৩ সেপ্টেম্বর ২০২৪ দীর্ঘ ৮ বছর আয়নাঘরে বন্দী থাকা সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি একটি ভার্চুয়াল কনফারেন্সে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান।
জাতীয় সংগীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সংগীত হতে পারে?
এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে জোরালো হয়েছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি। আজকের ভিডিওতে আমরা জানব আমার সোনার বাংলা গানের ইতিহাস এবং এই গানটি কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়ে উঠল সেই ব্যাপারে, এবং এই প্রথম কি জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে নাকি এর আগেও বহুবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা করা হয়েছে। আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল ১৯০৫ সালের বঙ্গভবন আন্দোলনের পরিপ্রেক্ষিতে। তবে এটির কোনো মূল পাণ্ডুলিপি পাওয়া যায় না, যার কারণে এর সময়কাল সম্পর্কে আমরা জানি। ১৯০৫ সালে ৭ই আগস্ট কলকাতা টাউন হলে আয়োজিত এক প্রতিবাদ সভায় এই গানটি প্রথম গাওয়া হয়। পরবর্তীতে ওই বছরেরই ৭ সেপ্টেম্বর রবীন্দ্রনাথের স্বাক্ষর সহ সঞ্জীবনী নামক পত্রিকায় এই গানটি ছাপা হয়। তৎকালীন ভারতের নদিয়া জেলা, যার বর্তমানে হচ্ছে কুষ্টিয়া জেলার শিলাইদহ উপজেলা, সেখানে বসে রবীন্দ্রনাথ এই গানটি লেখেন। বাউল শিল্পী গগন হরকরা রচিত আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে এই গানের সুর থেকে অনুপ্রাণিত বা বলতে পারেন নকল করে রবীন্দ্রনাথ এই আমার সোনার বাংলা গানটি লিখেছিলেন। Bangladesh যখন পূর্ব পাকিস্তান ছিল তখন সেখানে রবীন্দ্র চর্চা এক প্রকার নিষিদ্ধই ছিল। ১৯৫৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে পশ্চিম পাকিস্তানের কিছু সংসদ সদস্যকে সম্মান জানানোর জন্য একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে শেখ মুজিবুর রহমান রবীন্দ্র সঙ্গীতজ্ঞ সঞ্জিদা খাতুনকে এই আমার সোনার বাংলা গানটি গাওয়ার জন্য অনুরোধ করেন। সঞ্জিদা খাতুনের মতে পাকিস্তানিদের কাছে এই গানটির প্রীতি ভালোবাসা জানান দিতে এবং এই গানটি বাঙালিকে কতটুকু আবেগতাড়িত করে সেটা বোঝাতেই শেখ মুজিবুর রহমান এই গানটি শোনাতে চেয়েছিলেন। ১৯৭১ সালের ৩ জানুয়ারি ছাত্রলীগ এবং শ্রমিক লীগের আয়োজনে একটি অনুষ্ঠান আয়োজিত হয়, সেখানে এই গানটি গাওয়া হয়। ওই দিন রাতে শেখ মুজিবুর রহমান তার জামাতা এবং তার বড় মেয়ের স্বামীকে আগেভাগে উপদেশ দিয়ে রাখেন যে যখন Bangladesh স্বাধীন হবে তখন যেন এই আমার সোনার বাংলা গানটিকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচন করা হয়। ১৯৭১ সালের ১ মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন হওয়ার ২ দিন পর পল্টন ময়দানে অনুষ্ঠিত এক জনসভার পরে এই গানকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়। রেসকোর্স ময়দানে ৭ই মার্চের বঙ্গবন্ধুর ভাষণের আগেও কিন্তু এই গানটি বাজানো হয়েছিল। ১৯৭১ সালে ১৭ এপ্রিল মুজিবনগরে প্রবাসী Bangladesh সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে এই গানটি প্রথম জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। ১৯৭১-এ যুদ্ধ চলাকালীন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত এই গানটি পরিবেশন করা হতো। ১৯৭২ সালে ১৩ জানুয়ারি মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এই গানের প্রথম ১০ লাইনকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচন করা হয়। পরে ১৯৭৮ সালে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য একটি আলাদা বিধিনিষেধ প্রণয়ন করা হয়।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রথম প্রচেষ্টা করা হয় ১৯৭৫ সালে। বঙ্গবন্ধু পরিবারকে হত্যা করার পর ক্ষমতায় আসেন খন্দকার মোশতাক আহমেদ। ক্ষমতায় বসেই প্রথম খন্দকার মোশতাক আহমেদ এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ হাতে নেন এবং তার জন্য তিনি একটি কমিটি গঠন করেন এবং সেই কমিটির চেয়ারম্যান বানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা অধ্যাপক ডক্টর দিন মোহাম্মদকে। এবং সেই কমিটিকে বলা হয় যে আগামী এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচন করতে। তখন সেই কমিটি জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে তিনটি বৈঠক করে এবং সেখানে দুইটি গানকে প্রধান নির্বাচন করা হয়। তার মধ্যে একটি রয়েছে কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতাটি। কিন্তু পরবর্তীতে আর এই উদ্যোগটা সফল হয়ে ওঠেনি। দ্বিতীয়বার জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রচেষ্টা করা হয় ১৯৭৯ সালের ৩০শে এপ্রিল। তখন ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। তখন আমার সোনার বাংলা গানকে পরিবর্তন করে প্রথম Bangladesh আমার শেষ Bangladesh গানকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। কিন্তু ১৯৮১ সালে জিয়াউর রহমানের মৃত্যুর ফলে এই উদ্যোগটা তখন থেমে যায়। তৃতীয় দফায় জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা করা হয় ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপি জামাত জোট সরকারের আমলে। ২০০২ সালের ১৯শে মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। একই বছরের ১৯শে আগস্ট প্রস্তাবটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেই সরকার আমলেই এই প্রস্তাবটি গ্রহণ করা হয় না। আর চতুর্থ দফায় ২০২৪ সালে স্বৈরাচারী সরকার পতনের পর এই জিনিসটা কিন্তু আবার আলোচনায় এসেছে। অবশ্য পুরো পৃথিবী জুড়ে যেই দেশের প্রয়োজন হয়েছে সেই দেশের জাতীয় সঙ্গীতেই কিন্তু পরিবর্তন এসেছে। এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতটিকে আসলে পরিবর্তন করা উচিত কি উচিত না, এটা নিয়ে আপনার কি মন্তব্য সেটা কিন্তু অবশ্যই আপনি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি চাইলে এই ভিডিওটি আপনার বন্ধু মহল এবং আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করতে পারেন, যেন তারাও নতুন কিছু একটা সম্পর্কে জানে। ওভারঅল এরকম ডকুমেন্টারি টাইপ ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন।